যাতায়াতের সুবিধার্থে ডুয়ার্সের কুর্তি নদীর উপরে স্বেচ্ছাশ্রমে বাঁশের সাঁকো বানালেন যুবকরা। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বাতাবাড়ি ও গোবরাবস্তি এলাকার মাঝে অবস্থিত কুর্তি নদী। বর্তমানে শুখা মরশুমে নদীতে জল কম। প্রতিদিন কুর্তি নদী পেরিয়ে পশ্চিম বাতাবাড়ি হয়ে বহু স্কুল পড়ুয়া সহ বাসিন্দারা বাতাবাড়ি যাতায়াত করে। নদীতে জল থাকায় সকলকেই যাতায়াতের সমস্যায় পড়তে হয়। ওই এলাকায় স্থায়ী সেতু তৈরির দাবি দীর্ঘদিনের। বৃহস্পতিবার পশ্চিম বাতাবাড়ি এলাকার কিছু যুবক ওই এলাকায় স্বেচ্ছাশ্রমে বাঁশের সাঁকো বানায়। এর ফলে ওই এলাকায় জনগণের যাতায়াতের সুবিধা হবে। স্থানীয় যুবক মাসিদুল ইসলাম বলেন, প্রতিদিন বিধাননগর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি, গোবরাবস্তি সহ সংলগ্ন এলাকার বহু স্কুল কলেজ পড়ুয়া সহ বাসিন্দারা কুর্তি নদীর ওপর দিয়ে পশ্চিম বাতাবাড়ি হয়ে বাতাবাড়ি যাতায়াত করে। নদীতে জল থাকায় সকলেরই সমস্যা হয়। যাতায়াতের সুবিধার্থে এদিন স্থানীয় যুবকরা স্বেচ্ছাশ্রমে নদীর ওপরে বাঁশের সাঁকো বানালাম। আমরা চাই প্রশাসনের তরফে এই এলাকায় স্থায়ী সেতু তৈরি করা হোক। স্থানীয় যুবকদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন মহল।
আচ্ছা, আপনারা এখানে কি কাজ করছেন?
আমরা এখানে পশ্চিম বাতাবাড়ি, বাতাবাড়ি হয়ে গোবরাবস্তি শালবাড়ির যে কানেকশন কুর্তি নদী, সেই নদীতে একটা বাঁশের সাঁকো তৈরি করছি। এটা কোনো গভর্নমেন্টের ফান্ড থেকে না, আমরা কয়েকজন এখানে লোকাল স্থানীয় বাসিন্দা নিজের উদ্যোগে, নিজের পারিশ্রমিকে দিয়ে আমরা এই সাঁকোটি তৈরি করছি। এখান থেকে প্রতিনিয়ত কম করে 50 থেকে 60 জন স্টুডেন্ট পারাপার হয়, বাতাবাড়ি স্কুল, মাল কলেজ, ময়নাগুড়ি কলেজ সহ এখানকার লোকাল ব্যবসায়ী যারা কৃষক সবজি নিয়ে এদিকে কম সময়ের মধ্যে মালবাজার বাজার পৌঁছাতে পারে, তার জন্য সুবিধা হবে। মানুষ বলে সমাজসেবা, তো সমাজসেবা তো মুখে হয় না। আমরা যেহেতু একটা প্ল্যাটফর্ম পেয়েছি করার, তো আমরা এটা স্বেচ্ছায় মানুষের জন্য, মানুষের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে এটা আমরা করছি। তো সমাজসেবামূলক হিসাবে কাজটা করা হচ্ছে।